সম্মানিত দর্শক, ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি ফুল গাছের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুল গাছ, এটার নাম হচ্ছে সোনালী ফুল। এটা গোপালগঞ্জের কোটালীপাড়ায় হাসপাতাল রোডের সংলগ্ন একটি ফুল গাছ, যে গাছটি ফুল ফুটে আলোকিত করেছে, মুগ্ধতা ছড়াচ্ছে। দেখুন এই ফুলটি হলুদ রঙের ফুল, একেবারে মালার মতো ঝুলে পড়েছে নিচের দিকে, থোকায় থোকায় ফুল ফুটেছে, মন কাড়ে, হৃদয় কাড়ে। আমিও চলে এলাম এই ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি সবার এটা ভালো লাগবে। তো এই যে যে ফুলটা দেখছেন, এটা মূলত মার্চ এপ্রিল মাসে ফুল ফুটে থাকে, আর জুন মাস পর্যন্ত এই ফুল হয়তোবা থাকবে। এরপরে ফুল ঝরে যাবে, নতুন করে আবার বীজ হয়ে যাবে। ফুল থেকে ফুল ঝরে গিয়ে যখন বীজ হবে, বীজ বীজ থেকে চারা বানানো সম্ভব। যদি আপনারা এই ধরনের গাছ বানাতে চান, ফুল গাছ বানাতে চান, তাহলে বীজ থেকে আপনারা বানাতে পারেন। তো অল্প কদিন পরেই আপনারা বীজ সংগ্রহ করতে পারবেন। গাছে গাছে লম্বা লম্বা এই বীজগুলো হয়ে থাকে। তো আসলে এই যে ফুল ফুলটি আপনারা দেখছেন, এটা মূলত একটি দীর্ঘজীবী গাছ, যে গাছটি অনেক বড় হয়ে থাকে আর দীর্ঘদিন বেঁচে থাকে। প্রায় দুশো বছর পর্যন্ত এই গাছ বেঁচে বেঁচে থাকে। তো বন্ধুরা, আমার সঙ্গে যে যেখানটা যুক্ত হয়েছেন, আশা করি সবাই এটা ভালো লাগবে। তো আমি আপনাদের খুব কাছের থেকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, মন ঘরে মন ভরে গেল। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সবাইকে আবার ফুলেল শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি।